আমি প্রায়ই ছেলেটিকে জিজ্ঞেস করতাম, তোমাকেও কেউ ভালো না বেসে পারে? সে হাসত। ছেলেটা নিয়ম করে তার হৃদয় ভাঙা কেচ্ছা শোনাতো আমায়। কি সুনিপুণ হাতে যেন ভদ্রমহিলা তার প্রেমিক হৃদয়টিকে ভেঙে চুরমার করে দিয়েছিল। আমি তার সব কথাই ভারী মনোযোগ দিয়ে শুনতাম। খুব ভালোবাসতাম তো, তাই বোধ হয়। তার পুরনো দুঃখ, নতুন ব্যর্থতা, সমসাময়িক দোটানা এবং হঠাৎ হঠাৎ মাথাচাড়া দিয়ে ওঠা পাগলামি, প্রতিটা কথাই আমায় বাধ্য করত নতুন করে তার প্রেমে পড়তে। তবু সেই ঘুরিয়ে ফিরিয়ে আমায় একটি নারীর কথাই বলতো, যে নারীকে বরং সে ভালোবেসেছে, ভালোবেসে নিঃস্ব হয়ে গেছে, যে নারীকে নিয়ে সে জীবন কাটাতে চেয়েছিল, এমন একটি নারী যে আমি নই, যে কখনো আমি হব না।
আমি সব শুনতাম, কখনো অন্যমনস্ক হয়ে, কখনো খুব বিরক্ত হয়ে, কখনো বা ভীষণ কান্না চেপে রেখে।
সে বলতো, আর আমি খুব সাবধানে চোখের জল মুছতাম, যাতে সে না বোঝে, যাতে সে না জানে। আর ভাবতাম, এমন পুরুষকেও যে নারী ভালোবাসতে পারেনি, সে কি এই ধুলো ভরা মর্তের কেউ নাকি দেবী? তাকে আমি পাইনি। নতুন করে তার বলার অপেক্ষা বোধ করি রাখে না। তাকে আমি পাইনি তেমন করেই যেমন করে সে পায়নি সেই নারীটিকে। ইদানিং একটি চমৎকার পুরুষকে আমি তার খুব গল্প শোনাচ্ছি, কি করে সে আমায় ভালোবাসেনি, কি করে আমি তাকে ভালোবেসে নিঃস্ব হয়ে গেছি,
কি করে তাকে একবার ছুঁয়ে দেখার আশায় আমি প্রত্যাশা করে গেছি রাতের পর রাত।
কি করে কি আশ্চর্য, আজকাল সেই চমৎকার পুরুষটিও আমায় নিখাদ বিস্ময়ে শুধোয়, তোমাকেও কেউ ভালো না বেসে পারে? আমি মুচকি হাসি। কবিতা আবৃত্তির অনুপ্রেরণা পেয়েছি আমার কাজিন সাদিয়া সুলতানা কণার কাছ থেকে। সে খুব সুন্দর কবিতা আবৃত্তি করে, তার কণ্ঠ খুবই চমৎকার। তাকে দেখেই আমার ইচ্ছা জেগেছে যে আমি একটা কবিতা আবৃত্তি করব। এই প্রথম আমি একটা কবিতা আবৃত্তি করেছি। জীবনে আগে কখনোই কবিতা আবৃত্তি করিনি। জানি না কতটুকু ভালো হয়েছে, তবে চেষ্টা করেছি নিজের থেকে আবেগ দিয়ে কবিতাটিকে সুন্দরভাবে উপস্থাপনা করার। ভুল হলে বা খারাপ হলে আপনারা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন।